Hi guys, good morning and welcome back to my channel. তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছো আমরা কোথায় যাচ্ছি। তো এখন কিন্তু বাজছে ভোর পাঁচটা, আর আমি আরও স্নান দান করে বাইক নিয়ে বেরিয়ে গেছি স্টেশনের উদ্দেশ্যে। তো আমরা কিন্তু পৌঁছে গেছি পাকুড় স্টেশনে, আর বাইকটাকে গ্যারেজে রেখে এখানে আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি ট্রেনের অপেক্ষায়। তারপরে কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের ট্রেন চলে আসলো, আর আমরা কিন্তু ট্রেনে উঠে পড়লাম। তো আমরা কিন্তু পৌঁছে গেছি রামপুরহাট জাংশনে। তো এখান থেকে নেমে আমরা যাব অটো স্ট্যান্ডে অটো ধরতে।
দশ আছে ওই ওইখানটা কত দূর?
তো এরপরে কিন্তু আমরা অটো স্ট্যান্ড থেকে অটো ধরে নিলাম, আর দেখতে দেখতেই পৌঁছে গেলাম। হ্যাঁ, আমরা কিন্তু পৌঁছে গেছি তারাপীঠে। আর tarapith mandir এ ঢোকার মুখেই স্বামী নিগমানন্দ সিদ্ধপীঠ এই আশ্রমটি পড়ে। তো আমরা কিন্তু প্রথমেই আশ্রমে ঢুকলাম, আর তখনও পর্যন্ত আশ্রমের দরজা খোলেনি। তো আমরা এখান থেকে চলে গেলাম মায়ের মন্দিরে। তো এই যে আমরা চলে এসেছি এখানে মায়ের মন্দিরের সামনে, আর এই দোকানটা থেকে আমরা ভোগ নেব, তারপরে মায়ের পুজো দেব গিয়ে। তো আমাদের তো ভোগ নেওয়া কমপ্লিট, আর এখানে আমরা হাত পা ধোবো আর তারপরে পুজো দিতে যাবো। আর এত সকাল তবুও কি পরিমাণে ভিড়। তো এই যে উনি আমাদের পান্ডা, তো উনি আমাদের পুজোটা এখান থেকে দিয়ে দেবেন।
এমন জীবন জুড়ে তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে। মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ।
তো এই যে আমাদের পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর আমরা এখানে বাইরে দাঁড়িয়ে আছি। তো আমরা কিন্তু বাইরে থেকে পুজোটা দিয়েছি, আর আমাদের কিন্তু একবার পুজো দিয়ে মন ভরেনি, কারণ আমরা ভেতরে ঢুকতে পারিনি। তো এতটা পরিমাণে ভিড়, তো আমরা ভাবলাম ভেতরে ঢুকতে পারবো না, কিন্তু মায়ের ইচ্ছে থাকলে কে আটকায়।
चलिए ना हो स्पीड में।
তো আমাদের কিন্তু পুজো দেওয়া হয়ে গেল, আর আমরা এসেছি চা খেতে। এরপরে যাব তারাপীঠ শ্মশানের দিকে। এই যে এটা সেই সাধক বামদেবের ঘাট। তো এখন কিন্তু আমরা শ্মশানের দিকটাতে এসেছি, আর এখানে মায়ের একটা শিলা বিগ্রহ আছে, যেখানে সাধক বামাখ্যাপা পুজো করতেন মাকে।
এখানে না দু হাত জায়গার জন্য ওই কৌশিক অমাবস্যাতে বিশাল দাম।
হুম হুম
এখানে ঠাকুর দর্শন করবো।
এখানে
হুম, চলো।
চলো, তুমি চলো। ওইখানে তো দিলাম গো। চলো, ওই যে ওখানে দক্ষিণা দাও।
দিলাম তো।
লক হয়ে যাবে, লক হয়ে যাবে করে।
রাধে রাধে।
তো তারপরে কিন্তু আমরা আবারও চলে গেছিলাম ঠাকুরের আশ্রমে, আর তখন কিন্তু ঠাকুর ঘরের দরজাও খোলা ছিল। তো এখান থেকে ঠাকুরকে আমরা দর্শন করলাম, আর ওখানে যিনি মহারাজ ছিলেন তিনি আমাদেরকে প্রসাদ দিলেন, আর আমরা ওখানে আধা ঘন্টা মতো বসলাম। আর এটা হচ্ছে আমাদের ঠাকুরের আশ্রমের ভেতরেই মানে থাকার জায়গা। তো এখানে কিন্তু থাকার ব্যবস্থাও আছে, ছশো টাকা করে ভাড়া, অ্যাটাচ বাথরুম সব কিছুই আছে। তো এখানে শুধুমাত্র কিন্তু নিগম সন্তানেরাই থাকতে পারবে, আদার্স লোক এখানে থাকার অ্যালাউ নেই। তো এই যে আমরা তারাপীঠ থেকে টোটো নিয়ে নিয়েছি, আর এখন আমরা যাচ্ছি বামদেবের জন্মস্থান দেখতে।
এখানে ছিল আমার দিনে থাকবে না মাটালে না তো অল্প টাকা দিয়ে দেন, রান্না করবো
তো হোটেল।
হোটেল গো, তারা তো হেভি হোটেল, খেয়ে কোনো লাভ নেই, মালটা খাইয়ে খাওয়া ভালো।
তো এখানে কিন্তু মায়ের মন্দিরে ছবি ভিডিও তোলা মানা, আমি একটু করে নিয়েছিলাম। তো এখানে মা প্রচুর সোনার অলংকার পরে আছে, হতে পারে সেই কারণে। তো এটাই সেই বামদেবের বাড়ি। তো এখানে ভিডিও করা অ্যালাউ ছিল না, তাই করিনি।
জয় তারা জয় মা তারা।
তো বামদেবের বাড়ি থেকে আমরা আবারও চলে এসেছি tarapith mandir-এ। তো যেমনটা বলেছিলাম প্রথমে যে আমাদের একবার পুজো দিয়ে কিন্তু মন ভরেনি, তো আমরা আর একবার পুজো দেবো, কিন্তু এবার মায়ের মন্দিরের ভিতরে গিয়ে পুজো দেবো।
থাকবো আমি পড়ে, তারা তুই ছাড়া কে শান্তি।
সত্যি বলছি, অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম যাতে বাইরে থেকে একটু মায়ের মুখটা দেখতে পাই, তো অনেক চেষ্টা করার পরও দেখতে পেলাম না। তাই ভাবলাম যে মাকে দেখে তবেই বাড়ি ফিরবো, তাই শেষমেশ লাইনে দাঁড়িয়েই পড়লাম। তো এই যে দুপুরে মায়ের ভোগের পরে আবারও লাইন পড়ে গেছে পুজো দেওয়ার জন্য। তো আমরা কিন্তু প্রথম দিকেই ছিলাম, ওই দশ এগারো জনের পরে।
এই যে তুমি লাইনে দাঁড়িয়েছো, কেমন লাগছে বলো?
ভালো লাগছে। মায়ের মানে মায়ের দর্শন পাওয়ার জন্য একটা ওয়েট করা দরকার। আর প্রতীক্ষা না হলে কোনো কিছু ফল মেলে না। ধরে না, কষ্ট করলে কেষ্ট মিলে, সেই ব্যাপার হচ্ছে। খুব ভালো লাগছে।
মাগো তোর নয়নে সবার তরে দেখিস।
তো আমরা কিন্তু মায়ের মন্দিরের খুব সামনেই চলে এসেছি, আর কিছু মিনিটের অপেক্ষা।
শোকে অবশিত ছায়া, তারা তুই ছাড়া কে মুক্তি দেবে বল না এমন করে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে।
চলো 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 চলো।
মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারা।
তো আমরা কিন্তু পুজো দিয়ে বেরিয়ে এসেছি একদম খাওয়া দাওয়া করে। তো আমরা এখন এসেছি তারাপীঠ স্টেশনে। তো এখান থেকে ট্রেন ধরবো। তো আমাদের ছিল সাড়ে চারটের দিকে ট্রেন। তো ট্রেন কিন্তু আমাদের অনেকটাই লেট করে দিয়েছে, আর এখানে গরমে খুবই খারাপ অবস্থা। তো আমরা এখানে দুজনে বসেছিলাম। তো আজকের ভিডিওটা কিন্তু এতটুকুনি, দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে।